Kashmir এর Srinagar থেকে একশো কিলোমিটারের মধ্যে রয়েছে নদী উপত্যকা শোভিত pahalgam.
ত্রাও খোদায়স। এ
নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই জায়গা। এখানে রয়েছে দেখার মতো অনেকগুলো স্পট। রিজার্ভ গাড়ি নিয়ে ঘুরে আসা যায় বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আরু ভ্যালি সহ আরো অনেক স্পট। এছাড়াও ঘোড়া নিয়ে ঘোরা যায় মিনি সুইজারল্যান্ড ও শুটিং স্পট। মূলত Srinagar থেকে pahalgam যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য সকলকেই মুগ্ধ করে।
আপনাদের কথা শুনে ভয় করছে। এই তো বললাম, একটা বাড়ি মাত্র করছেন। অবশেষে নিজের চোখে এগুলো দেখতেছি না, এতদিন তো শুধু মানুষের চোখে দেখছি, ক্যামেরার চোখে দেখছি। আমরা এখন মিনি সুইজারল্যান্ড যাচ্ছি নাকি? কতক্ষণ লাগবে আর? ঘন্টাখানেক লাগবে না মিনি সুইজারল্যান্ড গেলে? পুরুষ মহিলা সবারই মোটামুটি একই টাইপের ড্রেস। সুইজারল্যান্ড যেতে লাখ টাকা খরচ করতে হবে না। পাশের দেশ ভারতেই রয়েছে পৃথিবীর স্বর্গ অন্বেষণের জন্য Kashmir এর এমন পর্যটন স্পট। বিশাল আকৃতির পাইন ও চীনা গাছ, বরফে ঢাকা জাফরান ক্ষেত, ফসলের জমি আর রাস্তাঘাট সব বরফের চাদরে ঢাকা।
তাহলে এগুলি ভাড়া বেশি অনেক, অনেক ভাড়া বলে বেশি। Very much expensive place, but beautiful. People stay here, people love here.
দূরের পাহাড়গুলো দবদবে সাদা, পাহাড়ি ঝর্ণা দ্বারা পাথর বেয়ে আছড়ে পড়ছে ঐতিহাসিক ঝিলাম নদীতে।